যদি একটি গাছে ব্যানানা ম্যাঙ্গো, সূর্য ডিম, আম্রপালি, হিমসাগর সবগুলো আম একসাথে ধরে কেমন লাগবে? আজ আমরা এই ভিডিওতে দেখাবো মাল্টি গ্রাফটিং, যেটা শিখে কয়েক ধরনের আম আপনি একটি গাছে পেতে পারেন। দেখতে পাচ্ছেন মাঝারি সাইজের একটি আম গাছ, এখান থেকে দুইটি ডাল বের হয়েছে। আমরা একটি ডালে সূর্য ডিম এবং একটি ডালে নাকফজলি আমের কলম বাঁধব। তার জন্য প্রথমে আমরা ডালের এই অংশে কেটে নিব। ঠিক একইভাবে পাশের ডালটিও আমরা একই জায়গায় কেটে নিব। কাটার সময় অবশ্যই আমাদের ধারালো নাইফ বা চাকু ব্যবহার করতে হবে। এখন আমাদের প্রয়োজন হবে সায়ন। আমরা প্রায় সব ভিডিওতেই বলে থাকি যে গাছে প্রচুর পরিমাণে ফল ধরে সেই গাছ থেকে সায়ন সংগ্রহ করতে হবে। আজকে আমরা সরাসরি সায়ন সংগ্রহ করা দেখাবো। গাছের যে অংশে সূর্যের আলো খুব ভালোভাবে পৌঁছায় সেই অংশ থেকে আমরা সায়ন সংগ্রহ করব। যে ডাল থেকে কুশি বের হবে বের হবে ভাব, এটি একটি আদর্শ সায়ন এবং সফলতার হারও 100%। প্রথমে আমরা নাকফজলি সায়নটি সংগ্রহ করে নিলাম। আমাদের পরবর্তী সায়নটি সূর্য ডিম। আমরা প্রায় সব ভিডিওতেই বলে থাকি যে গাছে প্রচুর আম ধরে সেই গাছ থেকে সায়ন সংগ্রহ করতে হবে। নিয়ে নিলাম সূর্য ডিম আমের সায়ন। সায়ন সংগ্রহের সাথে সাথে আমাদের পাতাগুলো কেটে ফেলে দিতে হয়, তাই আমরা একে একে সবগুলো পাতা কেটে ফেলব। এরপর সায়নটিকে ঠিক এভাবে হাতে রাখতে হবে। এরপর আমরা উপর থেকে নিচের দিকে টেনে টেনে 1.5 থেকে 2 ইঞ্চি তির্যকভাবে কেটে নিব। অনেকেই বলে এক টানে কাটতে হবে, যা নতুনরা একদমই পারবে না, তাই আপনি কয়েকবারের চেষ্টায় সমানভাবে কেটে নেবেন। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে কাজটি ধীরে ধীরে সতর্কতার সাথে করবেন। সায়নটি আমরা দুই পাশ একইভাবে কেটে নিব। সায়নটি ঠিকঠাকভাবে কাটা হয়ে গেলে আমরা রুট স্টকে শুধু বাকলের অংশ উপর থেকে নিচের দিকে টেনে 1.5 থেকে 2 ইঞ্চি কেটে নিব, যতটুকু আমরা সায়নে কেটেছি। আমরা সবসময় চেষ্টা করব সায়নটি দুই পাশের সাথে মিল রাখার। দুই পাশে মিল না হয় তাহলে আমরা যে কোনো এক পাশ মিলিয়ে দিব। আমাদের সায়নটি দুই পাশে মিল হবে না, তাই আমরা এক পাশে মিলিয়ে দিচ্ছি। দেখুন সায়নটি খুব ভালোভাবে অ্যাডজাস্ট হয়ে গেছে। এখন আমরা টানলে লম্বা হয় এমন যে কোনো ধরনের পলি দিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে লেয়ার করে বেঁধে দিব। তবে আমাদের ব্যবহার করা গ্রাফটিং পলিটি বাজারে হার্ডওয়্যারের দোকানগুলোতে পাওয়া যায়। প্রথমে আমরা মাঝখান থেকে বাঁধা শুরু করে নিচের দিকে আসব এবং উপরের দিকে গিয়ে শেষ করব। এই চ্যানেলটিতে আমরা প্রতিনিয়ত সকল ধরনের ফুল এবং ফল গাছের ভিন্ন ভিন্ন পদ্ধতি অবলম্বন করে কলম বেঁধে থাকি। আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, নিত্য নতুন অনেক কিছু শিখতে পারবেন। পেঁচিয়ে পেঁচিয়ে ভালোভাবে বাঁধা হয়ে গেলে আমরা একইভাবে অপর পাশের ডালটিও বেঁধে দিব। আমরা ঠিক একইভাবে অপর ডালটিও 1.5 থেকে 2 ইঞ্চি নিচের দিকে শুধু বাকলের অংশটুকু কেটে নিব। আমরা একইভাবে সায়নটিও কেটে নিয়েছি। এখন আমরা সায়নটি বসিয়ে দিব। খুব ভালোভাবে অ্যাডজাস্ট হয়ে গেছে। এখন আমরা পলি দিয়ে ভালোভাবে বেঁধে দিব। আমাদের দুইটি ডালে কলম ভালোভাবে বাঁধা হয়ে গেলে এখন আমাদের কাজ হবে কলম বাঁধা অংশটুকু ঢেকে দেওয়া। সাধারণত সূর্যের তাপমাত্রা স্বাভাবিক রাখতে এবং বৃষ্টির পানিতে কলমটি যেন নষ্ট হয়ে যেতে না পারে সেজন্য আমরা কলম বাঁধা অংশটি ভালোভাবে ঢেকে দিয়ে থাকি। ঢেকে দেওয়ার সময় আমরা সায়ন থেকে 1 থেকে 1.5 ইঞ্চি উপরের দিকে ফাঁকা রাখবো, কেননা ওখান থেকে কুশি বের হবে। নিচের দিকে 1.5 থেকে 2 ইঞ্চি নিচে বেঁধে দিব, কেননা এখানে বাষ্পের পানি জমা হয়ে থাকবে। আমরা ঠিক 15 দিন পর এসেছি আমাদের কলমটি সফল হয়েছে কিনা দেখার জন্য। আমরা সাবধানতার সাথে পলিটি আলাদা করব, কেননা নতুন বের হওয়া কুশি ভেঙে যেতে পারে। আমরা ঢেকে দেওয়া পলি কেটে আলাদা করার পর দেখতে পাচ্ছি আমাদের কলমটি খুব ভালোভাবে সফল হয়েছে। আমরা দেখতে পাচ্ছি সায়নটি থেকে খুব ভালোভাবে কুশি বের হয়েছে। আমরা একইভাবে অপর সায়নটি থেকেও ঢেকে দেওয়া পলি আলাদা করব। এই সায়নটি থেকেও আমরা যখন পলিটি আলাদা করি দেখতে পাচ্ছি খুব ভালোভাবে কলমটি সফল হয়েছে। দেখতে পাচ্ছি খুব সুন্দরভাবে কুশি বের হয়ে গেছে। আমরা একটি গাছে দুইটি সায়ন বসিয়েছি, একটি নাকফজলি এবং একটি সূর্যডিম, এবং আমাদের কলম দুইটি খুব ভালোভাবে সফল হয়েছে। আমরা ঠিক এক মাস পর যখন আমাদের কলমটি দেখতে আসি তখন আমরা দেখতে পাচ্ছি আমাদের কলমগুলো খুব দ্রুত বৃদ্ধি পেয়েছে এবং ছোটখাটো একটি গাছে রূপান্তর হয়েছে। ইনশাআল্লাহ সামনের বছর আমরা এ গাছে দুই ধরনের আম দেখতে পাবো। আমাদের কম বেশি সবারই আগ্রহ থেকে থাকে যে একটি আম গাছে কিভাবে কয়েকটি ধরনের আম পেতে পারি। এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, আপনার কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে লিখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।